বর্তমানে বাংলাদেশে ফুটবলে সবচেয়ে আলোচনার যে জন্ম দিয়েছেন তিনি হচ্ছেন হামজা চৌধুরী। এখন আমি আপনাদেরকে পিছনে দেখাচ্ছি যে হামজা চৌধুরীর বাংলাদেশে প্রথম প্রস্তুতি।
এক অন্যরকম সন্ধ্যা নেমে এসেছিল বসুন্ধরা কিংস অ্যারেনাতে। প্রিমিয়ার লিগ খেলা এক খেলোয়াড় যখন বাংলাদেশ জাতীয় দলের সদস্য। হ্যাঁ, অবশেষে জাতীয় দলে ফিরে এলেন। অবশেষে লাল সবুজের জার্সি গায়ে মাঠে নেমেই পড়লেন বাংলাদেশি বংশোদ্ভূত হামজা চৌধুরী। এএফসি এশিয়া কাপের বাছাই পর্বকে সামনে রেখে অনুশীলন করছে বাংলাদেশ ফুটবল দল। আর তাদের এই অনুশীলনটা ছিল এই অনুশীলনকে ভিন্নতা প্রদান করেছে বাংলাদেশের ফুটবলের সবচেয়ে বড় তারকা হামজা চৌধুরী। মাঠের practice থেকে শুরু করে মাঠের বাইরে সব ক্ষেত্রেই ছিল ভিন্নতার ছোঁয়া। বাংলাদেশের অনুশীলন দেখতে উপস্থিত হয়েছিল কয়েকশো ফুটবল ফ্যান। এমনটি ইউরোপিয়ান ফুটবল নিয়মিত হলেও বাংলাদেশের ফুটবলে এমনটা বিরল। গ্যালারিতে, গ্যালারির বাহিরে সমর্থকদের গলা ফাটিয়েছেন হামজা হামজা বলে। ক্লোজ ডোর অনুশীলন হওয়ায় নির্ধারিত সময়ের পর মাঠ ছাড়তে হয়েছে সমর্থকদের। তবে হামজা মাঠ ছাড়া রাত পর্যন্ত স্টেডিয়াম প্রাঙ্গণ ছাড়েননি সমর্থকরা। অনুশীলন শেষে স্লোগানে স্লোগানে টিমের বাসকে বিদায় দিয়েছেন তারা। আজ মাঠের অনুশীলনও ছিল ভিন্নতা। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরীর সঙ্গে তাল মেলাতে নিজেদের সর্বোচ্চ দিয়ে অনুশীলন করেছেন দলের বাকি ফুটবলাররা। তাদের মধ্যেও দেখা গেছে অন্যরকম এক গতি। বাংলাদেশের ফুটবলে নতুন মাত্রা যোগ করেছে হামজা, এটা বলার আর অপেক্ষা রাখে না। হামজার হাত ধরেই নতুন দিনের শুরু হবে ফুটবলে, এমনটাই ভাবছেন সকলে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টসে আপনার মতামত জানিয়ে দেবেন। ধন্যবাদ।